হ্যালো বন্ধুরা, welcome to BoiBari. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি দু হাজার পঁচিশ দশম শ্রেণী ভৌতবিজ্ঞান চ্যালেঞ্জার প্রকাশ Puja prakashani থেকে প্রকাশিত বইটি। এই বইটি একটি সাজেশনমূলক বই। বইটির দাম করা হয়েছে একশো চল্লিশ টাকা। তোমরা যারা এই বইটি পেতে চাইছো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এবং হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু অতি শীঘ্রই দু থেকে তিন দিনের মধ্যে বইটি হাতে পেয়ে যাবে। তো বইটি পেতে গেলে অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এবং বইটি তোমাদের যদি একটু ভেতরে দেখায়, দেখো রঙিন পেজের উপর বইটি করা হয়েছে খুব সুন্দরভাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা পরিচ্ছেদ, প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে এখানে একটা প্রথমে সূচিপত্র করে দেওয়া রয়েছে। তারপর রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এমসিকিউ কোশ্চেন, তারপরে রয়েছে এসিকিউ কোশ্চেন এবং সব শেষে রয়েছে সংক্ষিপ্ত যে দু থেকে তিন দিনের মধ্যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো। তো তোমাদের যাদের প্রয়োজন এই বইটা, তারা অতি শীঘ্রই আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে এই বইটি হাতে পেয়ে যাবে। তো তোমাদের যাদের মাধ্যমিক পরীক্ষা, তাদের তোমাদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি মাধ্যমিক পরীক্ষার জন্য। এবং বইবাড়ির অনলাইন শপ থেকে তোমরা যদি বই কিনতে চাও, তোমরা কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ডিসকাউন্টে যে কোনো সাবজেক্টের যে কোনো বই তোমরা পেয়ে যাবে।